জুয়েল ভাই বিয়েতে খাওয়ায়নি তো, তাই আর কি।
ওই যে জুয়েল ভাই মুসলমানি দাওয়াত দিছিল তো, তাই
এই আমারও ঠিক ওইটা বলছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন বিকে লিটনকে। বিকে Liton বিয়ের দাওয়াত কি সুন্নতি খাতমার দাওয়াত খেতে আসছে, দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখতেই পাচ্ছেন লিটনও বসে গেছে, আর সাথে আমার কিছু বড় ভাই ব্রাদার আছে, তারাও একসাথে বসে গেল। আমার বাসায় ছোটখাটো একটি অনুষ্ঠান বা প্রোগ্রাম ছিল।
ভাই Liton ভাই, এই যে এদিকে দেখেন, আমরা কিসের দাওয়াতে আসলাম এটা? হ্যাঁ জিজ্ঞেস করো ভাইয়ের কাছে, জিজ্ঞাসা করো কিসের দাওয়াত।
আমি নিজে তো
আমি আছি, নাজমুল আছে,
হ্যাঁ
কি দাওয়াত ভাই?
Liton ভাই, কিসের দাওয়াত এটা?
খাওয়া দাওয়া দাওয়াত এমনি।
না এমনি যে জুয়েল ভাই,
জুয়েল ভাই বিয়েতে খাওয়ায়নি তো, তাই আর কি।
সাদ্দাম ভাই আপনারা কি বলে দাওয়াত দিছে?
এটা মনে হচ্ছে বাড়িতে কোনো বাচ্চা পোলা হচ্ছে শূন্যতে খাট না। না অবশ্য অগ্রিম একটা
কপাল হলো বলে বলেননি যে আমার
আমাকে কিন্তু অন্য কথা বলেছে, ঠিক আছে, সেটা এখন বললাম না।
এই কি কয় ভাই,
খাওয়ার দাওয়াত বললে
বলেন বলেন।
বিয়েতে খাওয়াইতে পারে নাই, তাই আর কি ডেকে এনে খাওয়ালো জুয়েল ভাই।
কার বিয়ে? তো বিয়ে হয়ে গেছে বোধ হয়, এর মানে তো অবিবাহিত মনে হয়।
সেটারই দাওয়াত
তুমি তো সেই ম্যারেজ তো খেয়ে আসলে
ওই ম্যারেজ ডে
ভাই।
ম্যারেজ ডে তো খালাই, বিয়েতে তো খাই।
ভাই ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার পিছনে থাকলে আমি থাকতো।
নাজমুল ভাই
আচ্ছা নাজমুল ভাই শুনুন, নাজমুল ভাই কি বলে দাওয়াত দিছে?
আসবো না কেন ভাই, আমি আসবো না কেন?
নাজমুল ভাই আপনার ভাই কি বলে দাওয়াত দিছে?
ভাই আপনার কি বলে দাওয়াত দিয়েছে?
ওই যে জুয়েল ভাই মুসলমানি দাওয়াত দিছিল তো, তাই আজকে ওই
সুন্নতি খাত না?
যেহেতু প্রোগ্রামটা আমার বাসায় ছিল, সো নিজের ভাই ব্রাদারের প্লেটে নিজে না উঠাই দিলে আসলে হয়ই না। আর গাইস এটা কিন্তু কাচ্চি ছিল, আর মাশাআল্লাহ কাচ্চিটা অনেক সুন্দর পাকিয়েছে। আর কারোর যদি এরকম ভালো বাবুচি লাগে তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। যদিও আমি পারি না, তারপরেও সবাইকে একটু উড়াধুড়া বেড়ে দিয়েছি, এর জন্য হয়তোবা কেউ একটু বিরক্ত হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন টনি ভাই, আর টনি ভাই কিন্তু অনেক সুন্দর একটি গিফট নিয়ে আমার জন্য হাজির হয়েছিল। তবে আমি চেষ্টা করেছি সবাইকে সমান মতো দেওয়ার এবং সমানভাবে দেখা। সবাই আমার এখানে ভাই বেগার।
আমি ওই টোটাল পোস্ট ভিডিও দেওয়া বন্ধ করে শুধু রিলস
রিলস দেন, আর ওইটা দিয়ে অন্য পেজ প্রমোট করে উঠাই ফেলেন।
তাই না?
আর একটা পেজ খুলে ওইটাতে
আরেকটা আমার 3,24,000 ফলোয়ার আছে, আরেকটাই ওইটাই শুধু ইনস্টাগ্রামে।
ওইটা ভিডিও দেবেন আর এটাতে প্রমোট দেবেন।
হ্যাঁ, ওইভাবে আপনি রান্না করেন
না আসলে রান্না করছি আমি। হ্যাঁ ও রান্না করছে। হ্যাঁ এই ভাই নিচে রাইসেই তো অর্ধেক দরকার এটা মেরে দিও।
এখন ডিমান্ড অনেক বেশি আছে, কারণ ওই যে টেলিভিশন কাছে টাকা খরচা সেটা রাখতে হবে।
আর কারো কোনো কিছু লাগবে টনি ভাই? আর দেখতেই পারছেন Liton এখানে আসার পরেও কিন্তু তার কোনো ফ্যান ফ্লোরের অভাব নেই।
আমি এখানে আছে কিনা দেখি। ওই সালাদের বাড়িতে আমাকে দাও তো।
আসছে।
কোনটা দিলে যাবে কয়টাতেই থাকে না, সিএসআর নাই করা লাগবে না, সিএসআর ভালো না লাগলে করা লাগবে।
মোহাম্মদপুরে আমার
গাড়ি মরে তো
ক্যামেরা কি একটু জানা লাগবে তো, বাইক খরচ। আপনি যদি ড্রাইভার না রাখেন এটা ফ্যামিলি তো সবসময়
আপনার
ড্রাইভার প্রশাসন তো টাকা নেবে
না, ড্রাইভার তো আসলে গাড়ির ওইভাবে আপনি যেভাবে দেখেন ওইভাবে দেখেন।
না,
আমার গাড়িতে দুইটা ঘষাঘষি ছিল, সেটা সব ওই জায়গায় আমার
নিজে ভাই
কার মাংস লাগবে?
যা দিয়েছেন এই খাওয়া
বাপ মেয়েরা পাঁচ ভাই,
আপু তোমার লাগবে? হ্যাঁ
না ভাই
তিন চাচাই আমেরিকায় এখন আর তিন চাচা আমরা চাচাই থাকি।
ভাইজি না বলতে পারছি তো বলবো।
তাদের একটা ছেলেও চলে গেছে আমেরিকায়। এখন এই বোনগুলো, বোনের জামাই, বড় জামাইটা যে সাদা শার্ট বড় বোনের ভালো, মানে আমাদের ফ্যামিলিটা করে মিল মেনটেন করে বড় জামাই।
হ্যাঁ
ও যদি বিয়েতে একটু ঝামেলা করেছে, ও মানে ওর একদমই ইয়ে ছিল না, তার জন্য আসেনি, মানে আসেনি সবসময় থাকে আমার
প্রথমে থেকে জুয়েলকে আমি আর ভিডিও দেখি
লালন ভাই
ভাই বলেছে যেতে পারবে না, সব মুশকিল হয়ে যায়, ভাইয়া আসবে, আমি খালি ওদের
একটু দেবেন না ভাই, প্লিজ।
রনি ভাই মাংস এনে
ঠিক আছে। আর আমাদের ফ্যামিলি ব্যাপার হচ্ছে মানে এত মিল তাকে বলার মতো,
শিওর সবাই
ক্যামেরা কি অ্যাপসের নাকি আইপি?
সব কিছু আমাদের মিল। মানে একজনের ঘরে যদি একজন আসে তা আমাদের খাবার দাবার সব এক জায়গায় হয়ে যায়।
এটা যেটা বলছি
ডিভিআর দেওয়া রয়েছে
একজন মেহমান আসে, আর অসুখে
হ্যাঁ ডিবে দিয়ে আছে।
কয় চ্যানেল?
পুরা তো বোন জামাই আসলে তো কথাই নেই।
হ্যাঁ এই ক্যামেরা কয় সাউন্ডের?
কয় চ্যানেল?
না আমার মা
4 চ্যানেল।
এটা কি আইপি ক্যামেরা নাকি
ভাই কেউ আসলে মানে আমি তাদের খাওয়াতে পারবো না, আমাদের তিন ঘর এক জায়গায় হয়ে যেতে হবে,
4 চ্যানেল না 6 চ্যানেল? 8 চ্যানেল। 8 চ্যানেল
লাগাইছেন কয়টা ক্যামেরা? আটটা।
খাওয়াটা এক জায়গায় হয়ে যাবে।
চারটা লাগাইছি, আর চারটা লাগাবো এবার।
তাই বলে সব প্রেশার গুলো আমার পড়বে না। এই এবার এ নিয়ে আসছে, মুরগি আনছে, এবার মাছ আনছে, তো খাসি প্রসাদ দিচ্ছে, আমরা তিন বউ মিলে রান্না করতেছি।
কয়টা ডিভিআর নাই? আরে ভাই কোক করে খা।
আর আমাদের ভাইগুলো খুব কাজের, এই আমার মেয়ে অসম্ভব কাজ, অসম্ভব।
ইঞ্জিনিয়ার সাহেব পিছনে বসে আছে ক্যামেরা।
সব ভাইটা যেরকম পোশাক আশাক, যেরকম মানে সাদা পোশাক ও মানে অল টাইম ওদের গুণগুলো তাই অত্যধিক কাজ, কল্পনার বাইরে।
ক্যামেরা ইঞ্জিনিয়ার ভাই, ডিভিআর ছাড়া ক্যামেরা আছে না? আইপি ক্যামেরা ওইটা আমার অফিসে লাগবে। হ্যাঁ আমি তো
সব ভাইজিরাই সব মেনটেন করবে, আমাদের রান্না করতে আমাদের আর খাওয়ানো লাগে না, সব মেনটেন করবে।
আইপি না লাগবে, ডিভিআর।
আর আমাদের বড় জামাই আমাদের সব মেনটেন করে।
আর বাসায় ডিভিআরটা আছে, তা ফোনে অ্যাপস পাচ্ছে না, এই দেখেন কেমন কি দেখায় কি দেখায়।
হ্যাঁ
নেট আছে।
দই দিয়ে দেবো?
খিদে লেগে গেল।
আসলে যে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে লাস্টে যেটা দেখছেন এটা আসলে তার কোথাও যে শান্তি নেই, লাস্টে বের হয়েও তার ফ্যান ফলোয়ার তারে ঘিরে ধরেছে।